আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি কথা বলবো H S C I C T chapter five C programming এই অধ্যায় থেকে আসা রাজশাহী বোর্ড চব্বিশের এই প্রশ্নটা নিয়ে। তো এই প্রশ্নটা খুব সহজ একটা প্রশ্ন, আমরা খুব সহজে এটা সমাধান করতে পারবো। তোমরা যারা আমার এই অধ্যায় থেকে আসা তেইশ সালের বিভিন্ন বোর্ডের সমাধান ক্লাসগুলো করছো, তোমাদের জন্য এটা খুব সিম্পল একটা প্রশ্ন। আর যারা এখনো পর্যন্ত তেইশ সালে আসা বিভিন্ন বোর্ডের সমাধান ক্লাস করো নাই, তোমরা আমার চ্যানেল থেকে এই প্লেলিস্ট থেকে চাইলে ক্লাসগুলো করে ফেলতে পারো। ক্লাসগুলো করলে তুমি বুঝতে পারবা আসলে এই অধ্যায় থেকে কি টাইপের প্রশ্ন আসে এবং সেগুলো কিভাবে সমাধান করা উচিত। সো চলো দেখি এটা কিভাবে সমাধান করা যায়। আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নের উদ্দীপকে একটা ধারা আছে। আচ্ছা, ধারাটা হলো one into two into three into dot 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 into n. Okay, তো এখানে মূলত আমাদেরকে যে ধারাটা দেওয়া আছে, মূলত এখানে ইনটু সাইনটা দেওয়া আছে। তো ইনটু সাইন দেওয়া আছে মানে হচ্ছে এখানে গুণফল বের করতে হবে। যদি প্লাস দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের যোগফল বের করতে হয়, আর এই যে ইনটু সাইনটা থাকলে সেক্ষেত্রে গুণফল বের করতে হবে। তো আমাদেরকে গ প্রশ্নে কি বলছে? গ প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপকের ধারাটির ফলাফল নির্ণয়ের জন্য প্রবাহ চিত্র অঙ্কন করো। তাহলে এই ধারাটার গুণফলটা বের করার জন্য আমাদেরকে ফ্লো চার্ট অঙ্কন করতে বলছে। এরপর ঘ প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপকের ধারাটির ফলাফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। আচ্ছা, তাহলে সি প্রোগ্রাম করতে বলছে। তো প্রথমে আমরা সি প্রোগ্রামটা করে ফেলি। সি প্রোগ্রামটা করলে যেটা হয়, আমরা খুব সহজে ফ্লো চার্ট বা অ্যালগরিদম করতে পারি। যদি কোনো একটা কিছুর, সেটা ধারা হোক অথবা যে কোনো একটা প্রশ্ন তোমাকে দিচ্ছে, সেটার যদি সি প্রোগ্রামটা তুমি একটু বুঝতে পারো, তাহলে খুব সহজে তুমি সেটার ফ্লো চার্ট বা অ্যালগরিদম করতে পারবা। এটা খুবই ন্যাচারাল, ঠিক আছে? আচ্ছা, তো আমরা প্রথমে ঘ প্রশ্নটা সমাধান করব। তো দেখো, আমরা যে ধারাটা দেখতে পাচ্ছি, ধারার গুণফল বা যোগফল যখন আমরা বের করি, তখন আমাদের কাজ থাকে ধারার প্রত্যেকটা সংখ্যাকে একটা চলক দিয়ে ডিক্লেয়ার করা। তো আমরা এখানে one two three dot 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 n পর্যন্ত যা সংখ্যা আছে সবগুলো সংখ্যাকে আমরা এখানে এই চলক দিয়ে ডিক্লেয়ার করলাম। হ্যাঁ, আচ্ছা, তুমি চাইলে যে কোনো চলক লিখতে পারো, কোনো অসুবিধা নাই। এরপরে আমরা যেহেতু ধারার গুণফল বের করব, সো গুণফলটাকে রাখার জন্য একটা চলক লাগবে। আমরা গুণফলটাকে রাখার জন্য একটা চলক নিলাম, সেটা হচ্ছে এফ। ঠিক আছে, এফ চলকটা নিলাম। মনে রাখবা, যখন তুমি যোগফল বের করো, অর্থাৎ পুরো ধারার যোগফল বের করে যোগফলটা যেই চলকের মধ্যে রাখবা, সেই চলকের মানটা তোমরা শূন্য ধরে নাও বা আমরা শূন্য ধরে নেই। বাট যখন গুণফল বের করব, গুণফলের ক্ষেত্রে শূন্য ধরা যাবে না। গুণফলটা আমরা যেই চলকের মধ্যে রাখবো তার মানটা আমাদের ওয়ান ধরতে হবে। কি ধরতে হবে? ওয়ান ধরতে হবে। কেমন?
এরপর ধারার প্রত্যেকটা সংখ্যাকে আমরা এই চলক দিয়ে ডিক্লেয়ার করলাম। আচ্ছা, তারপরে দেখো এই ধারার শেষে একটা চলক আছে, চলকটা হচ্ছে n। তো যেহেতু এই ধারার শেষে একটা চলক আছে, তার মানে হচ্ছে এখানে এই চলকের একটা মান কিন্তু ইনপুট দেওয়া হবে, ইউজার একটা ইনপুট দিবে, সেটার উপর ভিত্তি করে আমাদের প্রোগ্রামটা যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যার গুণফল ইউজারকে দেখাবে, ঠিক আছে? তো এখানে আমাদের ইনপুটও হবে, ইনপুট কি হবে? ইনপুট হলো n। আচ্ছা, তো যদি আমরা প্রোগ্রামটা করি, প্রোগ্রামটা কেমন হবে দেখো। শুরুতে আমরা লিখব hash include stdio dot h। আচ্ছা, তারপরে মেইন ফাংশন, ওকে। তারপরে একটু খেয়াল করো, আমরা এখানে যতগুলো ভ্যারিয়েবল আছে সবগুলো ভ্যারিয়েবলকে ডিক্লেয়ার করব। তো ধারার প্রত্যেকটা সংখ্যাকে আমরা এ চলক দিয়ে ডিক্লেয়ার করলাম। আচ্ছা, তারপরে আমরা গুণফলটা রাখার জন্য একটা চলক নিলাম, সেটা হচ্ছে এফ চলক। হ্যাঁ, এফ চলক, সেটার ভ্যালু আমরা এখানে ওয়ান ধরে নিলাম। এরপরে হচ্ছে আমরা এখানে এই যে ইনপুটের জন্য একটা চলক দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে n, তো সেটা আমরা এখানে লিখলাম। ওকে, এরপর সেমিকোলন দিলাম। তারপরে দেখো যেহেতু এখানে একটা সংখ্যা ইনপুট যাবে, তাহলে ইনপুটটাকে আমাদের স্ক্যানএফ ফাংশনের সাহায্যে রিসিভ করতে হবে। তাহলে আমরা এখানে স্ক্যানএফ ফাংশনের সাহায্যে ইনপুটটাকে রিসিভ করব। পার্সেন্ট ডি, যেহেতু পূর্ণ সংখ্যা সেক্ষেত্রে ফরম্যাট স্পেসিফায়ার হবে পার্সেন্ট ডি। আচ্ছা, এরপরে আমরা এখানে কমা দিলাম। যে ইনপুটটা দেওয়া হচ্ছে সেই ইনপুটটা, সেই মানটা এই যে n চলকের মেমোরিতে যাবে, মানে n চলকের জন্য, মানে এখানে যে ইনপুটের চলক তোমরা দেখতে পাচ্ছ n, এই যে n চলকের জন্য যে মেমোরিটা আছে, তো n এর মান যেটা ইনপুট দেওয়া হবে সেটা n চলকের মেমোরিতে যাবে, মেমোরিতে সংরক্ষিত হবে। এই কাজটা করার জন্য আমরা এখানে অ্যাড্রেস অপারেটরটা ইউজ করব। এখানে কি ইউজ করব? অ্যাড্রেস অপারেটর ইউজ করব, সেটা হচ্ছে অ্যাম্পারস্যান্ড n। হ্যাঁ, ওকে। সো আমাদের এখানে ইনপুট নেওয়ার কাজটা শেষ। এরপরে আমরা এখন লুপের কাজ চালাবো। সো ফর লুপ শুরু হচ্ছে ধারাটা এক থেকে, সেক্ষেত্রে a equal one কত পর্যন্ত যাবে? n পর্যন্ত, অর্থাৎ n এর যে মানটা ইনপুট দেওয়া হচ্ছে সে পর্যন্ত ধারাটা চলতে থাকবে, মানে গুণ গুণফল নির্ণয়ের কাজটা চলতে থাকবে। সেক্ষেত্রে a less than equal n। আচ্ছা, কত করে ধারাটা বৃদ্ধি পাচ্ছে? এক করে, একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, এভাবে n এর যে মানটা দেওয়া আছে সে মান পর্যন্ত চলতে থাকবে ধারাটা, এক এক করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে ইনক্রিমেন্ট হচ্ছে এক করে, ঠিক আছে? সো এটাকে আমরা লিখতে পারি a plus plus অথবা a equal a plus one। তো আমি a plus plus লিখলাম, ওকে।
তারপরে লুপ বাড়িতে এখন আমরা গুণফল নির্ণয়ের কাজটা করব। হ্যাঁ, সেক্ষেত্রে F equal F into A, okay. তারপর প্রোগ্রামটা আমরা শেষ করব। এটা হচ্ছে আমাদের ঘ প্রশ্নের অ্যান্সার। আমরা খুব সহজে যে ধারাটা দেওয়া আছে সেখানে আমাদেরকে গুণফল বের করতে বলছে এবং গুণফল বের করার জন্য আমরা প্রোগ্রামটা করে ফেললাম। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। সো এবার দেখি আমরা কিভাবে এটার ফ্লো চার্ট অঙ্কন করা যায়। তো যেহেতু তোমাদের কাছে এখন এটা ক্লিয়ার, আমরা খুব সহজে ফ্লো চার্ট অঙ্কন করতে পারবো। তো আমরা ফ্লো চার্টের কাজটা এখানে করি, হ্যাঁ, পরের স্লাইডে করি। আমাদেরকে দেওয়া আছে one into two into three into dot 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 into n. হ্যাঁ, এটার ফ্লো চার্ট করতে হবে, অর্থাৎ ঘ প্রশ্নে আমাদেরকে বলা হচ্ছে এটার ফ্লো চার্ট করতে। আচ্ছা, তো গ প্রশ্নে আমরা এটার ফ্লো চার্টটা করব। তো আগে থেকে আমরা কিছু বিষয় জানি, সেগুলো কি? এই যে ধারার প্রত্যেকটা সংখ্যাকে আমরা এই চলক দিয়ে ডিক্লেয়ার করলাম এবং গুণফলটা রাখার জন্য একটা চলক আমরা এখানে নিলাম। এর পাশাপাশি এখানে আবার ইনপুটের জন্য কিন্তু চলক আছে, which is N. হ্যাঁ, ওকে। তো আমরা ফ্লো চার্ট যেহেতু করব, শুরুতে আমরা কি করি? শুরুতে আমরা স্টার্ট এটা লিখি, একটু উপরে লিখি এটা আমি, কেমন? তাহলে আমাদের জন্য সুবিধা হবে। ওকে, শুরুতে আমরা লিখবো হচ্ছে স্টার্ট, আমরা ধারাটা শুরু করলাম। আচ্ছা, তোমাদের মধ্যে অনেকেই কনফিউজ থাকো যে তোমরা আসলে ফ্লো চার্টটা ইংলিশে করবা নাকি বাংলাতে করবা। তো ফ্লো চার্টটা তুমি চাইলে বাংলাতে করতে পারো অথবা তুমি ইংলিশে করতে পারো, এটা তোমার ইচ্ছা, যেভাবে তোমার সুবিধা হয় সেভাবে করা যাবে, নো প্রবলেম। এবং অ্যালগরিদমের ক্ষেত্রেও সেম জিনিস, তুমি চাইলে এটা বাংলাতে করতে পারো অথবা ইংলিশে করতে পারো। এরপরে দেখো এখানে যেহেতু ইনপুট আছে, এই যে এন চলকটা হচ্ছে ইনপুট, এন এর জন্য একটা ইনপুট দেওয়া হবে। তো আমরা এখানে ইনপুট নিব। তো ফ্লো চার্টের ক্ষেত্রে ইনপুট নেওয়ার কাজটা আমরা সামান্তরিক যে চিত্র সেই চিত্রের মাধ্যমে আমরা করি। হ্যাঁ, অলরাইট, তাহলে এখানে আমাদের হবে ইনপুট, এখানে হবে এন। হ্যাঁ, ওকে। তারপরে ইনপুট নেওয়ার পরে যে মানগুলো আমাদের এখানে লিখতে হবে, সো মান যেগুলো আমরা লিখব সেগুলো আমরা অবশ্যই আয়তক্ষেত্রে লিখব। তাহলে এখানে আমাদের আয়তক্ষেত্র চিত্রটা ইউজ হবে। এখানে আমরা মানগুলো লিখব, যেমন ধারার প্রত্যেকটা সংখ্যাকে আমরা এ চলক দিয়ে ডিক্লেয়ার করলাম, এই যে এ চলক দিয়ে ডিক্লেয়ার করলাম, ঠিক আছে। এন পর্যন্ত যা সংখ্যা আছে সবাইকে আমরা এ চলক দিয়ে ডিক্লেয়ার করলাম। হ্যাঁ, তো এই মানগুলোকে আমরা এখানে ডিক্লেয়ার করব কিভাবে? যেমন ধারাটা এক থেকে শুরু হচ্ছে, তো সেটা আমাদের এখানে লিখতে হবে এক থেকে শুরু হচ্ছে। তারপর আমাদের এই যে এখানে গুণফলটা বের করে গুণফলটা একটা চলকের মধ্যে রাখতে হবে, সেটা হচ্ছে এফ চলক।
তো এফ চলকে আমরা রাখবো। সো গুণফল নির্ণয়ের ক্ষেত্রে গুণফলটা যেই চলকে রাখা হবে তার মান সবসময় ওয়ান ধরতে হবে। এগুলো সম্পর্কে আসলে বিস্তারিত আলোচনা আমার যে সি প্রোগ্রামের বিভিন্ন বিষয়ের উপরে ক্লাস নেওয়া আছে বা এই অধ্যায়ের উপরে যে ক্লাস নেওয়া আছে সেখানেই তোমরা এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা পেয়ে যাবা। আচ্ছা, তো এখানে আমরা লিখলাম ওয়ান, কিন্তু যোগফলের যে চলক সেখানে কিন্তু এস ইকুয়াল বা যে চলকটা তুমি নিবা সেটার মানটা তুমি শূন্য ধরবা, ঠিক আছে? আর আবারও বলছি, গুণফল নির্ণয়ের ক্ষেত্রে গুণফলটা যেই চলকে তুমি রাখবা সেটার মান তুমি অবশ্যই ওয়ান ধরবা, সেই চলকের মান তুমি অবশ্যই ওয়ান ধরবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের এখানে একটু স্পেস রাখতে হবে। স্পেস রেখে আমরা যে কাজটা করব, গুণফলটা এখানে নির্ণয় করব। হ্যাঁ, এখানে আমরা গুণফলটা নির্ণয় করব। অলরাইট, আচ্ছা, তো গুণফলটা নির্ণয় করি। গুণফল হচ্ছে F equal F into A. তারপর আমাদের ইনক্রিমেন্ট করতে হবে, অর্থাৎ ধারাটা কত করে বৃদ্ধি পাচ্ছে সেটা। তো আমরা এখানে লিখবো হচ্ছে A equal A plus one, এক করে বৃদ্ধি পাচ্ছে। ওকে, তারপর আমরা এখানে চেক করব কন্ডিশন। হ্যাঁ, আমাদের ধারাটা কত পর্যন্ত চলবে, কত পর্যন্ত মূলত গুণফল নির্ণয়ের কাজটা করতে থাকবে। হ্যাঁ, তো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে, একটু খেয়াল করবা, if if a less than equal n, অর্থাৎ n এর মান যেটা ইনপুট দেওয়া হবে, n এর মান যেটা ইনপুট দেওয়া হবে, যদি a এর মানটা সেই n এর মান থেকে ছোট হয় অথবা তার সমান হয়, যদি এই কন্ডিশনটা ম্যাচ করে, ততক্ষণ পর্যন্ত এই যে গুণফল বের করার যে কাজটা, সেই কাজটা কিন্তু ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে। কেমন? এই যে চলতে থাকবে। তো এটা হচ্ছে কখন? যখন কন্ডিশনটা ম্যাচ করবে। ইয়েস, ততক্ষণ পর্যন্ত কন্ডিশনটা ম্যাচ করবে, এ এর মানটা এন এর মান থেকে ছোট বা তার সমান, ততক্ষণ পর্যন্ত গুণ গুণফল নির্ণয়ের যে স্টেপটা আছে সেই স্টেপে কিন্তু চলে আসবে এবং গুণফল নির্ণয়ের কাজটা চলবে। গুণফল নির্ণয় করার পরে তারপরে গিয়ে আবার এর মানটা ইনক্রিমেন্ট হবে, বৃদ্ধি পাবে। হুম, এই যে ওকে, যখনই তুমি দেখবা যে তোমার এই কন্ডিশনটা ম্যাচ করবে না, নো, তখন তুমি কি করবা, তোমার সর্বশেষ গুণফল যেটা এই জায়গায় থাকবে সেটাকে তুমি হচ্ছে আউটপুটে দেখাবা। তাহলে এখানে আমরা আউটপুট প্রদর্শনের জন্য সামান্তরিক চিত্রটা ইউজ করব। সেটা কি? সেটা হলো প্রিন্ট প্রিন্ট কাকে প্রিন্ট করবো আমরা? এফ কে, রাইট, এফ। তারপর প্রোগ্রাম শেষ করব। শুরু এবং শেষের জন্য ডিম্বাকৃতির চিত্রটা তোমরা জানো, এই যে ডিম্বাকৃতির চিত্র, আশা করি তোমরা বুঝতে পারছো, এখানে এন্ড হবে। হ্যাঁ, ওকে, এ হচ্ছে ফ্লো চার্ট। তো ফ্লো চার্টটা কিভাবে কাজ করবে? এই যে শুরু হলো, এখানে এন এর যে মানটা ইনপুট দেওয়া হচ্ছে সেটা না হলো, তারপর এই ধারাটা কত থেকে শুরু হচ্ছে? এক থেকে, এবং গুণফলটা রাখার জন্য একটা চলক আমরা নিলাম, সেটা হচ্ছে এফ চলক, এবং গুণফল যেই চলকে রাখা হবে সেই চলকের মানটা সবসময় ওয়ান ধরতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা একটু স্পেস রাখলাম, তারপর গুণফলটা বের করলাম। গুণফলটা বের করার পরে ধরো প্রথমে এর মান হচ্ছে ওয়ান, প্রথমে এফ এর মান হচ্ছে ওয়ান, তাহলে one into one equal one আসবে গুণফল, রাইট? সেক্ষেত্রে আমাদের ফার্স্ট গুণফলটা হচ্ছে ওয়ান, গুণফলটা এখানে রয়ে যাবে, তারপর এর মানটা ইনক্রিমেন্ট হবে। সো এর মানটা ওয়ান এর সাথে ওয়ান যোগ হয়ে টু হয়ে যাবে। টু এন এর যে ইনপুটটা দেওয়া হচ্ছে সেই এন এর মান থেকে এর মানটা যদি ছোট হয়, যেমন টু হচ্ছে ধরো এন এর মান থেকে ছোট, কন্ডিশনটা ম্যাচ করছে, তখন এই যে এখান থেকে এখান থেকে হচ্ছে কোথায় চলে আসবো, এখান থেকে হচ্ছে আমরা চলে আসবো গুণফল নির্ণয় করার যে স্টেপ, হ্যাঁ সেই স্টেপ আমরা চলে আসবো। এসে এখানে আমরা কি করব, এফ এর প্রথম যে মানটা অর্থাৎ প্রথম যে গুণফলটা, সেই প্রথম গুণফলের সাথে এখন এর মান যেটা আসছে টু, সেটা আবার গুণ করব। সেক্ষেত্রে প্রথম গুণফল ওয়ানের সাথে যদি আমরা যদি আমরা এখন এর মান টু কে গুণ করি, সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় যে গুণফলটা আসবে সেটা হচ্ছে টু। তো দ্বিতীয় গুণফলটা এখানে রয়ে যাবে, আবার এর মানটা এখানে টু এর সাথে ওয়ান যোগ হয়ে থ্রি হয়ে যাবে। থ্রিটা এন এর মান থেকে ছোট কিনা সেটা চেক করা হবে, যদি সেটা ছোট হয় সেক্ষেত্রে আবার এখানে ফিরে যাবে, সেম কাজটা করা হবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এর মানটা এন এর মান থেকে ছোট থাকবে ততক্ষণ পর্যন্ত গুণফল নির্ণয় করার কাজটা চলতে থাকবে। যখনই এর মানটা এন এর মান থেকে বড় হয়ে যাবে তখন আমরা সর্বশেষ যে গুণফলটা থাকবে সেটাকে আউটপুটে দেখাবো, তারপর প্রোগ্রামটা আমরা শেষ করব, ঠিক আছে। তো এ হচ্ছে রাজশাহী বোর্ড চব্বিশের যে প্রশ্নটা আসছে সে প্রশ্নটার সমাধান। আশা করি তোমাদের কাছে এটা একদম ক্লিয়ার। এবং তোমাদের মধ্যে যারা এখনো পর্যন্ত আইসিটি সাবজেক্টটা নিয়ে চিন্তায় আছো, সাফার করছো, বিশেষ করে এইচএসসি টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্স ব্যাচ, তো তোমাদের জন্য আমার আইসিটি সাবজেক্টের একটা কোর্স চলমান আছে, যেটা হচ্ছে আইসিটি ফাইনাল রিভিশন কোর্স। তোমরা চাইলে আমার এই কোর্সে জয়েন করতে পারো। সো এই কোর্সে জয়েন করার জন্য তোমরা আমাকে humayun sir পেজে ইনবক্স করতে পারো। ইনবক্সে আমি বিস্তারিত সবকিছু তোমাদেরকে জানিয়ে দিব।
তো আশা করি এটা তোমাদের কাছে ক্লিয়ার। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী অন্য একটা বোর্ড প্রশ্ন সমাধান ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো। আর ক্লাস যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ক্লাসটা শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবা যে আসলে তোমাদের প্রবলেম থাকলে তোমরা ক্লাসগুলো এখান থেকে করতে পারো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফিজ।